মেয়েরা আসলে যেদিন ঘরের বাহিরে যায় সেদিন তাদেরকে আসলে কাজের একটু প্রেশার হয়ে যায় ঘরে এবং বাহিরে দুটাই সামলানোর জন্য। তো আজকে আমি একটু বাহিরে বের হয়েছিলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বাহির থেকে এসে তাড়াহুড়া করে একটু ভেন্ডি মানে নামিয়ে নিলাম। এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং কুচি কুচি করে নিয়েছি। আর পাশে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছটাকে আমি একটু লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। তো যেটা বলছিলাম, আসলে বাহির থেকে এসে খুবই ক্লান্ত লাগতেছিল গরমের ভিতরে। বাহিরে বের হয়ে এসে আবার বাসায় আগুনের কাছে বসে রান্না করাটা খুবই টাফ হয়ে যায়। তো কি আর করার, মেয়ে মানুষ যেহেতু রান্না তো করতেই হবে। আর মাছটাকে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি মাছটাকে ভেজে নিচ্ছি। গ্যাসের চুলা এবং ইন্ডাকশন দুটাতেই আমি বসিয়ে দিয়েছি, কারণ যেহেতু দেরি হয়ে গেছে। তো দুটাই আমি দুই চুলায় বসিয়ে আমি রান্নাটাকে করে নেব তাড়াতাড়ি। মাছগুলো আমার সব কড়াইতে দেওয়া হয়ে গেছে। মাছের এক পাশ যখন ভাজা হয়ে যাবে আমি অন্য পাশটাকেও আমি ভেজে নিব। সকালবেলা মানে ঘুম থেকে উঠে একটু কাজ করছিলাম, তারপরে বোনের ডাকে চলে এসলাম বাহিরে। তো বোনের সাথে একটু ঘোরাঘুরি করে এসে তারপরেই আমি রান্নার কাজটা শুরু করে দিয়েছি। মাছটার এক পাশ আমার ভাজা হয়ে গেছে, আমি অন্য পাশটাকেও ভেজে নিচ্ছি। তো ওখান থেকে আসতে আসতে আমার দুপুর হয়ে গেছে, দুপুর একটা বেজে গেছে। একটার পরে এসে আসলে রান্না করতে আমার খুবই আলসেমি লাগে। আমার দেরি হয়ে গেলে যে কোনো কাজই করতে ইচ্ছা করে না। তো কী করা, তারপর তো রান্না করতে হবে। মাছটা ভাজা হয়ে গেছে। এবার ইন্ডাকশনে আমি প্যান বসিয়ে দিয়েছি এবং তেলটা যখন গরম হয়ে আসছে তখন এর ভিতরে পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনটাকে আমি একটু তেলের সাথে ভালোভাবে ভেজে কষিয়ে নিচ্ছি, তাহলে পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ আছে গন্ধটা চলে যাবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সব মানে গুঁড়া মশলাগুলো দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেব ঝোলের পানি। পানিটাকে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব।
যখন ঝোলে বলক চলে আসবে তখন এর ভেতরে আমি দিয়ে দেব ভেজে রাখা ইলিশ মাছগুলো। ঝোলে বলক চলে এসেছে, এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছ। মাছটাকে আমি এখন একটু নেড়েচেড়ে ঝোলের সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে আমি ভুনা করে নেব। এই ফাঁকে আমি গ্যাসের চুলায় ভেন্ডি ভাজাটা করে নিচ্ছি। পেঁয়াজ দিয়েছি তেলের সাথে দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে তখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি ভেন্ডি। ভেন্ডি কেউ ঢেঁড়স বলে, যে যেটাই বলেন। দুই পাশ থেকে দুটো হয়ে গেলে আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
হ্যাঁ, না পাখি, না নাই।
আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
লাগবে?
আল্লাহ হাফেজ।